আরও একটি স্মার্ট word নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এই ওয়ার্ডটার নাম হচ্ছে জেনুইন। ওকে, এই ওয়ার্ডটার মানে হচ্ছে আসল, খাঁটি বা ভানহীন, মানে কোনো কিছু কৃত্রিম না, এটা আসল, এই ধরনের কিছু বোঝাতে, অথবা আপনি সিরিয়াস, এই ধরনের কিছু বোঝাতে আপনি জেনুইন ব্যবহার করতে পারেন, ঠিক আছে? দেখেন, আমি ইংরাজি শেখার বিষয়ে জেনুইন। একবার এই স্ট্রাকচারটা দেখে নেন, হ্যাঁ, এই স্ট্রাকচারটা খুবই important. I am genuine about, I am genuine about, কী হবে তারপরে নাউন অথবা কোনো একটা সিচুয়েশন, কোনো একটা ঘটনা। আচ্ছা, তাহলে দেখেন সেম যে আপনি কোনো কিছু নিয়ে খুব খাঁটি, আপনি কোনো কিছু নিয়ে খুব সিরিয়াস, এই ধরনের কিছু বলতে গেলে দেখেন I am genuine about learning English, মানে ইংরেজি শেখার বিষয় আমি খাঁটি, মানে আমি সিরিয়াস। আচ্ছা, এটা কী হতে পারে? আমি আমার প্রতিশ্রুতি নিয়ে খাঁটি, মানে আমি যে প্রতিশ্রুতি দেবো সেটা আমি পালন করবো, এরকম কিছু বোঝাতে কি আমি আমার প্রতিশ্রুতি নিয়ে খাঁটি, তাহলে কী হবে? I am serious about my promise, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, তারপরে কি আছে? আমি আমার কাজের বিষয়ে আন্তরিক। আচ্ছা, এই আন্তরিকের ক্ষেত্রে আপনি জেনুইন বলতে পারেন, মানে আপনি খাঁটি, এরকম কিছু একটা বোঝাচ্ছেন, হ্যাঁ, এটা একটা পজিটিভ দিক। দেখেন, I am genuine about my work, আমি আমার কাজের ব্যাপারে আন্তরিক, বিষয়ে আন্তরিক। আচ্ছা, আমি আমার পড়াশোনার বিষয়ে আন্তরিক, I am genuine about my study. প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এই স্মার্ট ফ্রেজটা কাজে লাগছে। আচ্ছা, তারপরে গেছে আমি মানুষকে সাহায্য করার বিষয়ে আন্তরিক, আমি মানুষকে সাহায্য করার বিষয়ে আন্তরিক, I am genuine about helping others. আচ্ছা, এখানে এভাবে লেখা যেতে পারে I am genuine about helping peoples, কোনো সমস্যা নেই, সেম জিনিস। এবার আপনার পালা, আমি আপনাকে একটা সেন্টেন্স দেবো, বাংলা সেন্টেন্স, এটাকে আপনাকে ইংরেজিতে লিখতে হবে, লিখে আমার কমেন্টে জানাবেন। আচ্ছা, দেখেন কি আছে, আমি আমার দায়িত্বের বিষয়ে সিরিয়াস, আমি আমার দায়িত্বের বিষয়ে সিরিয়াস, কি হবে এটা লিখে জানাবেন। আচ্ছা, যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমি প্রতিদিন নতুন নতুন স্মার্ট word নিয়ে আসবো যেটা আপনার english স্পিকিংকে একটা নতুন মাত্রা দেবে। ইনশাআল্লাহ আপনার সাথে আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।